বাংলাদেশে যদি নব্য স্বৈরাচার এক কোটি হয়, তাকে এই ডাইনে বামে পিছনে সামনে পিছনে সামনে তাকে গ্রেপ্তার করা উচিত। আল্লাহ যেই দলেরই হোক, শুধু হাসিনা স্বৈরাচার, আওয়ামী লীগ স্বৈরাচার, বাংলাদেশে এখন দেখি সবাই স্বৈরাচার। কান্দে লাডি লয়া কারা এরা, কারা? এখন তো আওয়ামী লীগ নাই, এরা কারা? এদেরও এই এই হাসিনার পাশে ডাইনে বামে পিছনে সামনে তাদেরও গ্রেপ্তার করা উচিত। আমি মনে করি নব্য স্বৈরাচার যারাই হবে তাদের ওই স্বৈরাচারী এরশাদ, স্বৈরাচারী হাসিনা, স্বৈরাচারী খালেদা, স্বৈরাচারী যত দল আছে সবার মতন এইভাবে এইভাবে গ্রেপ্তার করব আমরা। আমরা বলি স্বৈরাচার যদি আমিও হয়ে যাই আমাকেও গ্রেপ্তার করা হবে এই যে এই কারাগারে। আর এখন দেখছি এখন দেখছি যে এক এক মহিলা ফেসবুকে দেখলাম যে মহিলার বাড়িঘর পুরাই দিছে, ছোট ছোট বাচ্চার উপর আক্রমণ। হে কইল যে আমরা আওয়ামী লীগের সমর্থক ছিলাম, কোনো পদে নাই, আমাদের বাড়িঘর পুরাইছে, কিন্তু এখন যারা এই আমাদের বাড়িঘর পুরায় তারা তো তারা তো আওয়ামী এই বলতেছে যে আওয়ামী লীগ মিছিল করে এর লোকে বাড়ি পুরাইছে। এখন তো আওয়ামী লীগ মাঠে নাই, আওয়ামী লীগের নামে বিভিন্ন রাজনৈতিক দলগুলো হ্যান্ডবিল বিলি করে বলে, বিভিন্ন রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগের নামে হ্যান্ডবিল বিলি কইরা অস্থিতিশীল কইরা আওয়ামী লীগের সমর্থক যারা ছিল নিরীহ মানুষ তাদের বাড়িঘর পোড়ায়। আরে ভাই, শতকরা এইটটি পার্সেন্ট লোক একসময় আওয়ামী লীগ করতো এই পনেরো বছর আগে, এখন তো তারা আওয়ামী লীগ করে না। বড় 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 আওয়ামী লীগের
আমি কথা বলতে চাই, এই বাংলার বুকে কোনো ফ্যাসিবাদী দল থাকতে পারবে না ইনশাআল্লাহ। আপনার দুই হাজার উনিশ উনিশশো একাত্তর সাল দেখি নেই, কিন্তু দুই হাজার চব্বিশ সাল দেখেছি এবং কি যুদ্ধ লড়াই করেছি এই ফ্যাসিবাদের আমল দেখে। কারণ আমরা চেষ্টা করেছি যেন এই ফ্যাসিবাদ দল যেন না থাকতে পারে। আপনার বাংলার জনগণ আপনার বাংলার জনগণ কোনো শান্তিতে থাকতে পারে না এই ফ্যাসিবাদের আমলে। ফ্যাসিবাদের আমলে কোনো বাংলার জনগণ শান্তিতে থাকতে পারে নাই। তো কেন আপনার আমার বক্তব্য হলো বাংলার জনগণ সবাই আমরা কথা বলবো, কথা বলার অধিকার আমরা ফিরিয়ে এনেছি। উনিশশো একাত্তর সাল দেখিনি, দুই হাজার চব্বিশ সাল দেখেছি এবং যুদ্ধ করেছি। লাগলে এখনো যুদ্ধ করবো ইনশাআল্লাহ। লাগলে নিজের রক্ত বিন নিজের রক্ত বিলিয়ে দিব, তবে এই আপনার এই দেশ থেকে এসব বিরুদ্ধে আমরা কথা বলার অধিকার আমাদের আছে, বাংলাদেশের জনগণের সবার অধিকার আছে। তো আমরা বলতে চাই এই বাংলার জমিনে কোনো ফ্যাসিবাদ দল থাকতে পারবে না ইনশাআল্লাহ। এবং কি আপনার বাংলাদেশে এই দেখেন না শেখ হাসিনার কত দুশ্মন এখনো বাংলাদেশে ঠিকই আছে, তাদের বিরুদ্ধে এখনো কোনো অত্যাচার হচ্ছে না। কারণ কি? কারণ কি এরা যে আমাদের বাংলাদেশের এত মা ভাই বোনদেরকে এত নির্যাতন, এত অপকর্ম করেছে, তারা কি বাংলা জনগণ দেখে নাই? বাংলার পুলিশ দেখে নাই? বাংলা আর্মি দেখে নাই? এই বাংলার পুলিশ পর্যন্ত আপনার আওয়ামী লীগ দল থেকে আমাদের বাংলাকে পর্যন্ত বাংলা হতে দেয় নাই আওয়ামী লীগ থাকাকালীন এই পুলিশ কর্ম। আমি পুলিশ কর্মদেরকে বলতে চাই, আপনার বাংলার মানুষ কি দেখেন না এখনো কেন এ তত্ত্বাবধায়ক সরকার থাকাকালীন কেন এখনো নৌকা এখনো তাদের গাড়িতে ঝুলে, তাদের এই তাদের ড্রেসের মধ্যে কেন আওয়ামী লীগ ড্রেসের মধ্যে কেন আওয়ামী লীগ লোগো এখনো আছে? এ এটা কি আপনার বাংলার জমিনে কেউ কথা বলতে পারেন না? সবাই কথা বলবেন, সবাই এগিয়ে আসুন, আমরা কথা বলবো, যুদ্ধ অংশগ্রহণ করবো। অবশ্যই আমার ভাই মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। হৃদয় ইসলাম।